হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনে দুর্গা পূজা, বাঙালির সেরা উৎসব, শারদ উৎসব। কিন্তু দুর্গা পূজা একের পর এক আসে যায়, আসে যায়। মানুষ ধর্ম থেকে ধীরে ধীরে মুখ ফিরিয়ে নেয়। যারা দুর্গা পূজায় ঠাকুর দেখতে বেরোন প্যান্ডেলে প্যান্ডেলে, তারা কি জানেন মা দুর্গার প্রকৃত তত্ত্বটি কি, ফিলোসফিটি কি? দুর্গাপূজা মানে কেবল প্যান্ডেল প্যান্ডেলে ঘুরে বেড়ানো, বিভিন্ন থিম দেখা আর রেস্টুরেন্টে ঢুকে মাটন বিরিয়ানি চিকেন চাপ খাওয়া নয়। দুর্গার তত্ত্বটি জানলে, তার দর্শন জানলে তবেই এই দুর্গা পূজা আয়োজন করা সার্থক। যেহেতু মানুষ আজকাল তত্ত্ব জানা বন্ধ করে দিয়েছে, শাস্ত্র পড়া বন্ধ করে দিয়েছে, তাই তার কোনো ধারণাই নেই দুর্গা দেবী কে, তার সঙ্গে আমাদের সম্পর্ক কি, কিভাবেই দুর্গাপূজা করতে হয়, কি প্রার্থনা করতে হয়, কি অঞ্জলি দিতে হয়। তো আমরা আজকে এই বিশাল একটি সাবজেক্ট ছোট করে একটু বলার চেষ্টা করছি। কি চিন্ময় লোক, কি জড়লোক, মোট দুইখানি তত্ত্ব। একটি হলো শক্তিমান তত্ত্ব, আর একটি হলো শক্তি তত্ত্ব। শক্তিমান মানে ভগবান কৃষ্ণ বা কৃষ্ণের প্রকাশ, বিষ্ণু, নারায়ণ, রাম, নৃসিংহ, চৈতন্য মহাপ্রভু, সকলেই হলেন শক্তিমান। আসলে এনারা অনেকে নন, একজনাই, ভগবান একজন, সেই ভগবানের অনেক প্রকাশ, কিন্তু ব্যক্তি এক, তার ম্যানিফেস্টেশন অনেক থাকতে পারে। তো এনারা হলেন বা ইনি হলেন শক্তিমান তত্ত্ব। যেটা পড়ে রইল শক্তি তত্ত্ব। শক্তি মানে বিপুল শক্তি, বিশাল শক্তি। তো আলোচনা সুবিধার জন্য আমরা এই শক্তিকে আবার তিনটে ভাগে ভাগ করতে পারি। একটি ভগবানের অন্তরঙ্গা শক্তি, অন্তরঙ্গা ইন্টারনাল এনার্জি, শ্রীমতী রাধারানী। আর একটি বহিরঙ্গা শক্তি, বাইরের ঘরটা যিনি দেখেন। অন্তরঙ্গা ভিতরের ঘর দেখেন, চিন্ময় লোক দেখেন। বহিরঙ্গা বাইরের ঘর দেখেন, জড় ব্রহ্মাণ্ড দেখেন। আরেকটি হচ্ছে খুব ক্ষুদ্র তটস্থা Marginal energy. তো অন্তরঙ্গা শক্তির মধ্যে আসছে শ্রীমতী রাধারানী এবং তার প্রকাশ যোগমায়া। যোগমায়া এই চিন্ময় জগৎকে পরিচালনা করেন। যোগমায়ারই শ্যাডো, ছায়া স্বরূপা হচ্ছেন মহামায়া দুর্গা দেবী। তিনি এই জড় ব্রহ্মাণ্ডগুলিকে দেখাশোনা করেন। আর আমরা অনন্ত কোটি বদ্ধ জীব জীবাত্মা, তারা হচ্ছে মার্জিনাল এনার্জি বা তটস্থা শক্তি। আমরা ইচ্ছা করলে যোগমায়ার আশ্রয় নিতে পারি এবং ধীরে ধীরে ভগবত ধামে ফিরতে পারি। আবার ইচ্ছা করলে মহামায়ার আশ্রয় নিতে পারি এবং এই জড় ব্রহ্মাণ্ডেই অনন্তকাল ঘুরপাক খেতে পারি। তো যোগমায়া এবং মহামায়া মোটামুটি একই তত্ত্ব। চিন্ময় লোকে যিনি যোগমায়া, ভূলোকে তিনি মহামায়া। যোগমায়ার কাজ জীবকে কৃষ্ণের সঙ্গে যুক্ত করা, মহামায়ার কাজ জীবকে কৃষ্ণ থেকে দূরে সরিয়ে রাখা, কৃষ্ণকে ভুলিয়ে রাখা। মহামায়া কেন এই কাজটা করেন? কারণ যে সমস্ত জীব ভগবানকে ভুলতে চায়, ভগবান মহামায়াকে আদেশ করেন, তুমি এমন ভাবে এদেরকে দেখভাল করো যেন ওরা আমাকে ভুলতে পারে। ওরা ভুলতে চাইছে, ঠিক আছে, ওদের ইচ্ছা পূরণ করো, ওদেরকে ভুলিয়ে দাও। তাই আমরা মায়ার ফাঁদে পড়ে কত কোটি জীবন কৃষ্ণকে ভুলে আছি, কষ্ট পাচ্ছি। এখন যদি আমরা যোগমায়ার আশ্রয় নিই, তো মহামায়া খুব খুশি হয়ে আমাদেরকে সাহায্য করবেন এবং যোগমায়ার কৃপায় আমরা আস্তে আস্তে কৃষ্ণ লোকে ফিরতে পারব। তো একই শক্তি কৃষ্ণকে যুক্ত করলে যোগমায়া, কৃষ্ণকে ভুলিয়ে রাখলে মহামায়া। একটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। ইলেকট্রিক, ইলেকট্রিসিটি শক্তি, যখন এই শক্তি দিয়ে ঘর ঠান্ডা করা হয় তার নাম এসি মেশিন, ঘর গরম করা হয় তার নাম রুম হিটার। একই শক্তি কখনো ঘর ঠান্ডা করছে, কখনো ঘর গরম করছে। তেমনি একই শক্তি কখনো আমাদের কৃষ্ণমুখী করছে, কখনো কৃষ্ণ বিমুখ করছে। ব্রহ্মসংহিতায় স্বয়ং ব্রহ্মা দুর্গা দেবী সম্পর্কে খুব সুন্দর একটি শ্লোক বলেছেন।
তিনি বলেছেন, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি রেখা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চেষ্টতে সা গোবিন্দম আদি পুরুষং তমহং ভজামি। এর মানে কি? সৃষ্টি স্থিতি প্রলয় এগুলি কে করেন? দুর্গা দেবী করেন। কিন্তু তিনি ছায়া শক্তি, ছায়েব যস্য, কার ছায়া? যোগমায়ার ছায়া, শ্যাডো। এবং তিনি কার ইচ্ছায় কাজ করেন? গোবিন্দ। ইচ্ছানুরূপমপি, গোবিন্দ আদি পুরুষ কৃষ্ণ, সেই কৃষ্ণের ইচ্ছা অনুযায়ী যোগমায়ার ছায়া মহামায়া এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি পালনের বিষয়গুলি দেখেন আর অগণিত জীবকে কৃষ্ণ বিমুখ করে রাখেন। অতএব দুর্গা দেবী বৈষ্ণবদের খুব আদরের, আর দুর্গা দেবীও বৈষ্ণবদের খুব ভালোবাসেন। আসলে দুর্গা দেবী মনে মনে চান সবাই বৈষ্ণব হয়ে যাক, সবাই কৃষ্ণ লোকে ফিরে যাক, কিন্তু সেটা তো হওয়ার নয়। বেশিরভাগ মানুষই কৃষ্ণ বিমুখ। তাই দুর্গা দেবী তাদেরকে দশ হাত দিয়ে এই দুর্গে আটকে রাখেন। এই যে জড় জগৎ, একে দুর্গ বলে চিহ্নিত করা হয়। দেখবেন আগেকার দিনে রাজারা বিদ্রোহীদেরকে বন্দি করে দুর্গে ভরে রাখত। রাজপ্রাসাদের মধ্যেই দুর্গ থাকত, বিদ্রোহীদেরকে আটকে রাখা হতো, তাদেরকে শাস্তি দেওয়া হতো, বিভিন্ন রকম নির্যাতন করা হতো। এই পুরো জড় ব্রহ্মাণ্ডটাই একটি দুর্গ। এই দুর্গে দুর্গা দেবী আমাদেরকে আটকে রেখেছেন, কারণ আমরা বিদ্রোহী, আমরা কৃষ্ণের চরণে বিদ্রোহী। আমরা ভগবানের অধীনতা, ভগবানের সুপ্রিম্যাসি, তার ভগবত্তাকে অস্বীকার করে স্বাধীন হতে চেয়েছি, স্বাধীনভাবে এই জগৎকে ভোগ করতে চেয়েছি। সেই বিদ্রোহের ফলে দুর্গা দেবী এই দুর্গে আটকে রেখেছেন। দুর্গ থেকেই দুর্গা। তো দশখানা দিক দুর্গা দেবী যেন দশ হাতে দশ দিক আটকে রেখেছেন। তিনি এমন একটি দুর্গ নির্মাণ করেছেন যার কোনো পাঁচিলের দরকার নেই, কারণ কেউ পাঁচিল টপকাবার চেষ্টাই করে না। মানুষ দিব্যি মায়ার ফাঁদে পড়ে কোটি কোটি জীবন এখানে পড়ে রয়েছে। আমার বাড়ি, আমার গাড়ি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার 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 করে করে অনিত্য বিষয় নিয়ে সে কোটি কোটি জীবন মেতে রয়েছে।
সে এই জগৎ থেকে যাওয়ার চেষ্টাই করে না। তাই এখানে পাঁচিলের দরকার নেই, মায়ার ফাঁদই যথেষ্ট। কিন্তু ইসকনের প্রভাবে লক্ষ লক্ষ মানুষ এখন মা দুর্গার কাছে কৃপা প্রার্থনা করছে, মা দুর্গা দয়া করে আপনার মায়া থেকে আমাদের মুক্ত করে দিন, আমরা কৃষ্ণের কাছে ফিরতে চাই। মা দুর্গা খুব খুশি হন এরকম প্রার্থনা শুনলে। তিনি সর্বপ্রকারে সাহায্য করেন বৈষ্ণবদের। আর যারা কৃষ্ণ বিরোধী, যারা হয়তো তথাকথিত দুর্গা ভক্ত, কালী ভক্ত, কিন্তু কৃষ্ণ বিরোধী, তারা হচ্ছেন অসুর। পদ্মপুরাণে বলা হচ্ছে কৃষ্ণ ভক্ত শ্রিত দৈব অসুর তৎ বিপর্যয়। যিনি কৃষ্ণ ভক্ত তিনি দৈব গুণ সম্পন্ন, যিনি তার বিপরীত তিনি অসুর। তাই মা দুর্গা যেমন মহিষাসুরকে ত্রিশূল দিয়ে বধ করছেন, তেমনি যে সমস্ত জীব কৃষ্ণ বিরোধী তারা মা দুর্গার পূজা করলেও মা দুর্গা তাদেরকে ত্রিশূল দিয়েই বধ করছেন। ত্রিশূল মানে ত্রিতাপ জ্বালা। এই ত্রিতাপ জ্বালায় তাদেরকে জর্জরিত করছেন, কারণ মা দুর্গার যিনি প্রভু সেই কৃষ্ণের চরণে এরা অপরাধী। দুর্গা দেবী ভুবন পূজিতা কিভাবে হলেন? শ্রীকৃষ্ণের আশীর্বাদে। যদি আপনারা শ্রীমদ্ ভাগবতম পড়েন, দশম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় পড়বেন, দেখবেন সেখানে শ্রীকৃষ্ণ মা দুর্গাকে আশীর্বাদ করেছেন। কেন আশীর্বাদ করেছেন? না, মা দুর্গাকে শ্রীকৃষ্ণ নির্দেশ দিয়েছিলেন যে আমি শীঘ্রই বৃন্দাবনে মথুরায় আবির্ভূত হব, তা তুমি যোগমায়া রূপে সেখানে অবস্থান করো। আর নির্দেশ দিয়েছিলেন যে তুমি বলরামকে দেবকীর গর্ভ থেকে আকর্ষণ করে রোহিণীর গর্ভে প্রেরণ করো কংসকে বোকা বানাবার জন্য। দুর্গাদেবী এই কাজটা খুব ভালো করে করেছেন। কৃষ্ণ খুশি হয়ে আশীর্বাদ দিলেন। দশম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের দশ নাম্বার শ্লোকে তিনি বললেন, আমি আশীর্বাদ করছি তুমি ভুবন পূজিতা হবে, তোমাকে তোমার ভক্তেরা ধূপ প্রদীপ বিভিন্ন উপহার সহ পূজা করবে, অর্চনা করবে। কৃষ্ণের আশীর্বাদে মা দুর্গা ভুবন পূজিতা হয়েছেন। তো যারা শাক্ত তারা কালী পূজা করেন। কালী কালীর আরেক নাম হচ্ছে ভদ্রকালী বা ভদ্রা। আর যারা বৈষ্ণব তারা কার পূজা করেন? তারা সুভদ্রার পূজা করেন। শাক্তরা ভদ্রা, বৈষ্ণবরা সুভদ্রা। ওই যে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা। তো ভদ্রার আগে সুযোগ করলে সুভদ্রা। সু মানে অসপিসিয়াসনেস, শুভ।
কেমন? তো এই সুভদ্রা অর্থাৎ সুভদ্রাই হলেন যোগমায়া। তাই বৈষ্ণবরা যোগমায়ার পূজা করে। পূর্বকালে গোপীরা কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন কৃষ্ণকে পতি হিসেবে লাভের জন্য। তো এইভাবে আমরা দেবদেবীর কাছে প্রার্থনা করতে পারি কৃষ্ণ ভক্তির জন্য। অতএব ভক্তগণ, দুর্গাপূজায় শুধু প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ালাম এটাই কিন্তু সব কাজ নয়। মা দুর্গার তত্ত্ব ভালো করে জানো। প্রত্যেক দিন যে কোনো প্যান্ডেলে গিয়ে মা দুর্গাচরণে পুষ্পাঞ্জলি দিন। আর পুষ্পাঞ্জলি দেওয়ার পর এই মন্ত্রটি অবশ্যই বলবেন, শ্রী গোবিন্দ পদাম্বুজে যেন সদা মজে রহে এই বর দিও ভগবতী। হে মা দুর্গা, যেন গোবিন্দের চরণে আমার মতি হয়, দয়া করে আপনি আমাকে এই বর প্রদান করুন। দেখুন, দুর্গার অনেক নাম। একটি নাম হচ্ছে ভগবতী, একটি নাম হচ্ছে নারায়ণী, একটি নাম হচ্ছে বৈষ্ণদেবী, একটি নাম হচ্ছে কৃষ্ণা। এই নামগুলো থেকে কি বুঝছেন? নারায়ণী যিনি নারায়ণের শক্তি, ভগবতী ভগবানের শক্তি, কৃষ্ণা কৃষ্ণর শক্তি, বৈষ্ণদেবী যিনি বৈষ্ণবদের দেবী। বুঝতে পারছেন? খুব ভালো করে এগুলি ভাববেন। দুর্গা দেবী ভগবানের থেকে আলাদা কোনো তত্ত্ব নন, তিনি ভগবানেরই শক্তি, শ্রীকৃষ্ণের শক্তি, তাই তিনি ভগবতী। তাই মা দুর্গাকে পূজা করবেন এবং প্রার্থনা করবেন কৃষ্ণ ভক্তি লাভের জন্য। আপনাদের সকলকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.